অভিনয় করতে বললি, আবার অভিনয় আসে।
যদি ভোগ দিলে ভগবান মিলত, খোদা মিলত শিরনিতে। এই দুনিয়ায় পাঠাইয়া ও হাতের কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, দয়াল বান্ধনা আমারে, দয়াল বান্ধনা আমারে।
দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়াইয়া, আখের কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা
এই সময় অভিনয় আসে? তুই জানোস আমার কত কষ্ট।
মারে, ও দয়াল বান্ধনা আমারে।
তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমার ছাড়ি। জানি না কার এই রং বাজারে, ও হাতের কাষ্টমে বান্ধনা দয়াল আমারে,
ও দয়াল
বান্ধনা আমারে, দয়াল বান্ধনা আমারে।
তুমি শখের দোকান
খুইলা ভবে দোকানদারি, সেই দোকানে সেই দোকানে দিলাই আমার ছাড়ি। না যার সারা সৌদাগর হইল না এই রং বাজারে, ও হাতের কাষ্টমে দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, দয়াল
আট আনার জীবন, চার আনার ঘুমে, দুই আনা প্রেমের বাকি জীবন তোর আর দুই আনা
বাকি। এটা শেষ।
আরো আছে। তোমার কাছে আরাম গান
শরীফুদ্দিন, এখানে আমার মামাতো বিয়ে।
কোন ভাষা?
মামাতো ভাই কই? আচ্ছা, যাই হোক, এখন গান শুরু করো। আমি কিন্তু গানের মধ্যে আছি।
তাই নাকি? হ্যাঁ, এই যে, সিগারেটগুলো দাও, খাই আগে।
তো যাই হোক, যে কোনো একটা গানের কলি কলি পরে আমি ওটা শুরু করতে পারি।
ভগবান মিলত, খোদা মিলত শিরনিতে। বড় করে ভোগ সাজাইয়া রাজা পারত কিনিতে, বাদশা পারত কিনিতে।
ও সে কোন কামে আছে বদ্ধ, হয় করে জব্দ, কোন বস্তু তার প্রিয় খাদ্য, করছনি তার আয়োজন, কোন সাধনায় মিলবে সায়ের পরমধন। যদি ভোগ দিলে ভগবান মিলত, খোদা মিলত শিরনিতে, বড় কইরা ভোগ সাজাইয়া রাজা পারত কিনিতে, বাদশা পারত কিনিতে। ও সে কোন কামে আছে বদ্ধ, কি করিলে হয় সে জব্দ? কামে আছে বদ্ধ, কি করিলে হয় সে জব্দ? কোন বস্তু তার প্রিয় খাদ্য, করছনি তার আয়োজন, কোন সাধনায় মিলবে সায়ের পরমধন? গুরু কোন সাধনায় মিলবে সায়ের পরমধন? যদি মন্দিরে মূর্তি ধইরা ধ্যান করো মনে মনে, আসমানেতে হাত উঠাইয়া সেজদা দাও কেন জমিনে, সেজদা দাও কেন জমিনে? যদি মন্দিরে মূর্তি ধইরা ধ্যান করো মনে মনে, আসমানেতে হাত উঠাইয়া সেজদা দাও কেন জমিনে, সেজদা দাও কেন জমিনে?
এর সাথে গান তো হবো না।
আবার পরে আবার গেছি। আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাই, বন্দি হইয়া লইয়া, ওরে নীল দরিয়া, দে রে দে ভাসাইয়া, কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধরফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধরফরাইয়া রে। দারু জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের বধুয়া হায় রে, কি জানো কি করে। ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ফিরাইয়া। একলা ঘরে মন বধুয়া হায় রে, কি জানো কি করে। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে সারিয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙর ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, অন্ধে বন্দরে আমার মনের নঙর পইড়া রইছে হায় রে, সারিন বাড়ি ঘরে। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে সারিয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
আচ্ছা প্যারে, তোমার নাম কি है? বহুত আচ্ছা, থাকো কোথায়? কারণ আমি জানতে পারিনি।
একটা আইসে যে পাড়া দেখতে পারে।
এত কষ্ট নিয়ে কি অভিনয় আসে সব সময়? এই মানুষের এত দুর্দশা, এত দুর্দিন চলতেছে, এই সময় যদি অভিনয় করি, আমি নাটক করি, মানুষ কি বলবে? তুই বোঝস না কে?
বুঝছি।
মানুষের দুঃখে আমাদের দুঃখিত হওয়া দরকার, আমাদের এই কষ্ট অনুভব করা দরকার। তুই আমি তো এই কষ্টে কোনোদিন পড়ি নাই, আমরা তো এত কিছু বুঝি না, আমরা তো আসি বেড়াবার লেগে, ঘুরবার লেগে, বিন্দাস করবার লেগে। এটা কি ঠিক? আমাকে ঠিক? হ্যাঁ, এটা আমাকে ঠিক না তো।
না, না, প্রাণ দিয়ে যাও।
আসলে সামর্থ্য নাই, যদি সামর্থ্য থাকতো, যার সামর্থ্য নাই তার মন বড়, আর যার সামর্থ্য আছে সে তো খোঁজই নেয় না। উচিত কি না? খারাপ কথা কইও না, যেহেতু রেকর্ডিং হচ্ছে। যার সামর্থ্য আছে সে তো এই জায়গা বেড়াবেন নাগেই আসে না, যে বেড়াবেন নাগে গেলে পারে হয়তো কেউ কিছু চায়া বসবো, ওই জন্য কিন্তু ও ঘুরবারও আসে না। আমাকে সামর্থ্য নাই, ঘুরবেন না কেন, দেখবেন না কেন, তাও তো দেখা উচিত না। অগরে পাইরে ফেরে আমরা দেখতেছি ওরা কত কষ্টে আছে। মামা তুই এর মধ্যে অভিনয় করবেন না কলু, আবার অভিনয় আসবো না বাবা, আবার অভিনয় আসবো না বাবা।